আজকে নর্ড ভিপিএন ইউজ করে জিমেল ক্রিয়েট ট্রাই করব। প্রথমেই ভিপিএন থেকে একটি লোকেশন কানেক্ট করে নেব। আমি ইউএসের শিকাগো সিটি সিলেক্ট করেছি। ভিপিএনটি কানেক্ট হয়ে গেল। এখন টাইম অ্যান্ড ডেট সেটিংস থেকে ইউএসের একটি টাইম মিলিয়ে নেব। তারপর গুগল ক্রোম ব্রাউজারে যাব। প্রথমেই ব্রাউজারটি ডাটা ক্লিয়ার করে নেব। তারপর ব্রাউজারে জিমেল ক্রিয়েট লিঙ্কটি বুকমার্ক করা আছে, সরাসরি এখানে ক্লিক করে দেব। লিঙ্কটিতে বাংলা ভার্সন শো করেছে, তাতে কোনো সমস্যা নেই। এভাবেই ট্রাই করব। নিয়ম অনুযায়ী নেম দেব। তারপর বার্থডে এবং জেন্ডার সিলেক্ট করতে হবে। এখানে দুইটি ইউজার নেম শো করেছে, আপনারা যে কোনো একটি চুজ করতে পারেন কিংবা টাইপ করেও দিতে পারেন। আমি টাইপ করে দিচ্ছি। তারপর একটি স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। জিমেল ক্রিয়েটের সবগুলো স্টেপ বক্স ফিল আপ করা শেষ। আমরা সকলেই জানি যে গুগল আপডেট চলছে, তাই গুগলকে একটু ফাঁকি দেওয়ার চেষ্টা করব। জিমেল ক্রিয়েট লিঙ্কটি কেটে দিব, তারপর পরবর্তী অপশনে ক্লিক করব। জিমেলটি ধরে গেছে, একটি রিকভারি মেল অ্যাড করে দেব। তারপর এই ব্রাউজারে আরেকটি নিউ ট্যাব নিয়ে সেম লিঙ্ক দিয়ে সেমভাবে আরেকটি জিমেল ট্রাই করব।
দেখতে পাচ্ছেন এই জিমেলটিও ধরে গেছে। একটি রিকভারি মেল অ্যাড করে দেব। তারপর পরবর্তী অপশনে ক্লিক করব। আমি জিমেলটি এখান থেকে কপি করে নেব এবং জিমেলটি একটি শিটে সেভ করে রাখব। দর্শক, দেখতে পাচ্ছেন আমি ভিডিওটি কোথাও স্কিপ করিনি। আপনারা এভাবে ট্রাই করবেন, অবশ্যই জিমেল ক্রিয়েট করতে পারবেন। আপনারা জিমেল ক্রিয়েট করার পূর্বে পিসির সেটিংসগুলো অবশ্যই সেট আপ করে নেবেন। আমি সেট আপ ভিডিও লিঙ্কটি এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে দেখে নেবেন। জিমেল ক্রিয়েটের কাজ সম্পূর্ণ শেষ। এখন আমি ভিপিএনটি ডিসকানেক্ট করে দেব। এখন এই জিমেলগুলো ইউএসের কিনা তা চেক করে নেব। চেক করার জন্য প্রথমেই জিমেলটি ওপেন করতে হবে।
দেখতে পাচ্ছেন এখানে ইউএসএ কান্ট্রি শো করেছে, অর্থাৎ এটি একটি ইউএসএ এর জিমেইল, তাতে কোনো সন্দেহ নেই। জিমেইল ক্রিয়েট বিষয়ে যে কোনো আপডেট মেথড আমাদের অফিসিয়াল গ্রুপের মাধ্যমে শেয়ার করা হয়, আপনারা অবশ্যই গ্রুপে যুক্ত হয়ে যাবেন। এখন আরেকটি জিমেইল ক্রিয়েট করার পূর্বে পিসিটি ভালোভাবে ক্লিন করে নেব। আপনারা কম মূল্যে ফ্রেশ ভিপিএন বাই করার জন্য আমাদেরকে নক করতে পারেন। এছাড়াও আপনারা জিমেইল বাই সেল করার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।